সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে আজকে একজন বিশেষ অতিথি যুক্ত হয়েছেন। তিনি সাংবাদিক ইলিয়াস খান, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাব। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
আপনি নিশ্চয়ই ভালো আছেন আর আমাদের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। ভালো আমি।
জি
বাংলাদেশের মানুষ যদিও ভালো নেই, ভালো বলার সুযোগ কম, তারপরও যেহেতু এই অনুষ্ঠান যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতেই হয় আমরা ভালো আছি, কিন্তু বাংলাদেশের মানুষ ভালো নেই। আমিও সেই দলে আছি, কেউই ভালো নেই।
জি
বাংলাদেশের মূল্যস্ফীতি এত বেড়েছে, মানুষের নাভিশ্বাস উঠেছে, মানুষ বাঁচতে পারছে না, এক ধরনের নীরব দুর্ভিক্ষ চলছে। একটি গোষ্ঠী প্রচুর অর্থ বানাচ্ছে, তারা সেকেন্ড হোম করছে, তারা আজকে আজকে রিপোর্ট বেরিয়েছে দুবাইতে তারা অনেকে টাকা রেখেছেন, সিঙ্গাপুরের বড় ধনী হচ্ছে বাংলাদেশের মানুষ, কিন্তু সাধারণ মানুষ খুব কষ্টে আছে। মোস্ট আঠারো বা সতেরো কোটি মানুষের ম্যাক্সিমাম মানুষ এখন তাদের জীবনে নাভিশ্বাস উঠছে, তারা ঠিকভাবে বাজার করতে পারে না, ঠিকভাবে চলাচল করতে পারে না, ঠিকভাবে মানুষের যে মৌলিক অধিকারগুলো সেগুলো তারা পূরণ করতে পারছে
জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। আপনার সঙ্গে আরো অন্য অন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো নিয়েও আলাপ করব। তবে আমাদের ভালো থাকার যে পথ, সেগুলো কিন্তু আমাদেরকেই খুঁজে বের করতে হবে, আমরা যারা সাধারণ জনগণ।
না। জনগণ পারবে না এই কারণে, ড্রাইভিং সিটে যদি ধরুন ড্রাইভার যদি উল্টাপাল্টা গাড়ি চালায় বা তিনি যদি অন্য গাড়ির সাথে ধাক্কা লাগিয়ে দেন, সেখানে যাত্রী যারা থাকেন তারা কিন্তু সংকটে পড়ে যায় এবং তাদের কিন্তু কিছু করার থাকে না। এখন যারা বাংলাদেশের ড্রাইভিং সিটে আছে, বিশেষ করে এই যে দুর্বিনীত সরকার, যারা বিনা ভোটের সরকার, তারা যেভাবে লুটপাট চালাচ্ছে, দুর্নীতির মচ্ছব চালাচ্ছে, দেখুন তো এখন প্রায় গণমাধ্যমে দু একজনের কথা আসে, যেমন একজন সাবেক আইজিপি, তিনি কত কোটি টাকা দুর্নীতি করেছেন, এবং বিভিন্ন জনের কথা আসে। সুতরাং তাদের ভালো করার চেষ্টা করতে হবে ড্রাইভিং সিটে যারা আসে, তাহলেই জনগণ ভালো থাকবে। কিন্তু গত পনেরো বছর জগদ্দল পাথরের মতো চেপে আছে বাংলাদেশের জনগণের উপর, তারা জনগণের জীবনে নানা দুর্বিষহ অভিজ্ঞতা দিচ্ছে, যেটি বাংলাদেশের মানুষের কোনোদিন হয়নি। যেমন আগে
জি, এইসব বিষয় নিয়ে আমরা আপনার সাথে কথা বলবো। তার আগে আপনার কাছে আমি একটু অন্য একটি প্রসঙ্গে জানতে চাবো, সেটি হচ্ছে যে আপনি নিশ্চয়ই আমাদের আজকে টেলিশিরোনামটি দেখেছেন, তো সেখান থেকে আপনার কাছে আমি একটু জানতে চাই যে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তিন দিনের সফর শেষে Dhaka ছেড়েছেন। আপনার কাছে জানতে চাই যে তিনি কি দিলেন আর কি নিলেন।
তিনি আসলে, আমি তো সারফেস লেভেলে জানি, হঠাৎ করে তার বাংলাদেশে আসা এটি কিন্তু অস্বাভাবিক লেগেছে অনেকের কাছে। এটি অন্য একটা ব্যাখ্যা অনেকে দাঁড় করছেন এবং আমরা জানি যে এখন যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আছেন, তিনি যখন ভোট করেছিলেন তার আগে কিন্তু তার মূল আহ প্রতিশ্রুতি ছিল যে আহ গণতন্ত্রের নামে যেসব দেশে কর্তৃত্ববাদ চেপে বসছে, ফ্যাসিজম চেপে বসছে, সেই সব দেশে গণতন্ত্র সমুন্নত করার জন্য মিস্টার বাইডেন তিনি কাজ করবেন।
জি
এবং বাংলাদেশের গণতন্ত্রের নামে এখন কি চলছে সারা বিশ্ববাসী জানে। এবং আওয়ামী লীগ খুব একটু আগে আমি ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য বক্তব্য শুনলাম, যদি তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিথ্যা বলেন এবং তার মূল কাজই হচ্ছে বিএনপির বিরুদ্ধে বিষোদগার করা। তো তিনি বলেছেন যে ডোনাল্ড লু সম্পর্কে এগিয়ে নেওয়ার কথা বলছেন। এখন যেসব দেশের সামরিক শাসন আছে বা ফ্যাসিস্ট শাসন আছে, সেসব দেশের সাথেও কিন্তু তাদের সম্পর্ক রাখতে হয়, কারণ শুধু রাজনৈতিক দল বা সরকারের সাথে সম্পর্কের সঙ্গে অনেক বিষয় জড়িত আছে।
জি
এসব দেশে তাদের অনেক ইনভেস্টমেন্ট আছে, সুতরাং সম্পর্ক কিন্তু কাট অফ করতে পারবে না। এবং কিন্তু তারা যে তাদের যে গণতন্ত্র সমুন্নত করার যে কাজটি সেটি তারা করবে। ডোনাল্ড লু সাহেব এসেছেন, সার্ভেস লেভেলে তিনি কিছু কথা বলেছেন, আওয়ামী লীগের লোকজন বলেছে, বিএনপির লোকজনও বলেছে।
জি
বাট বাংলাদেশে গণতন্ত্র যে নেই, ভোটটি যে সুষ্ঠু হচ্ছে না, ভোটটি যে দিনের ভোট রাতে হচ্ছে, ভোট ভোট ছাড়া যে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হচ্ছে, এটি কিন্তু এটি কিন্তু তারা সারা বিশ্বব্যাপী জানে। এখন গণমাধ্যমের কল্যাণে কিন্তু খুব দ্রুত জেনে যায়, এটি এটি লুকিয়ে রাখা সম্ভব হয়নি। যেমন আওয়ামী লীগের একজন এমপি আজকে বলেছেন যে সারাদিন শুনলাম তিনশো ভোট হয়েছে, ভোটের পর শুনলাম তিন হাজারের বেশি ভোট কাস্ট হয়েছে বলে বলা হচ্ছে। এখন এই অবস্থায় বাংলাদেশ দাঁড়িয়েছে, তিনি সেটি সচক্ষে দেখতে এসেছেন এবং তিনি কিন্তু বলে গেছেন একটি কথা দেখে, তাদের যে ইনভেস্টমেন্ট আছে সেগুলো থেকে যে রিটার্ন নেওয়ার কথা, সেই রিটার্নটা কিন্তু তারা পাচ্ছে না। সেটি তারা কিভাবে পাবে, মানে বৈধভাবে পাবে, সেটি তারা কিন্তু জানতে চেয়েছে। এটা কিন্তু বিরাট গ্রিন সিগন্যাল। এখন বলা হচ্ছে বাংলাদেশের রিজার্ভ আঠারো বিলিয়ন ডলার আছে, বাট প্রকৃতপক্ষে কালকে দেখলাম বলা হচ্ছে যে তেরো বিলিয়ন ডলার আছে।
জি
আদৌ তো আও আছে কিনা, যেমন বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না, কেন ঢুকতে দেওয়া হবে না? সুতরাং মানুষ কিন্তু সন্দেহ করছে যে বাংলাদেশ ব্যাংকের টাকা আবার বোধহয় চলে গেছে, পাচার হয়ে গেছে। এই সন্দেহ কিন্তু মানুষের মধ্যে এসেছে। এসব বিষয় নিয়ে কিন্তু আসলে বাংলাদেশে এখন একটা টালমাটাল অবস্থা চলছে, যদি সরকার সেদিকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু ডোনাল্ড লু সাহেব, মিস্টার ডোনাল্ড লু তিনি এসেছেন, এসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আরো অন্তরালে অনেক আলাপ হচ্ছে, সেগুলো তো সামনে আসে না, সারফেস লেভেল থেকে আমরা জানি যে তিনি সুন্দর সুন্দর কথা বলেছেন।
জি
এবং আওয়ামী লীগ অত্যন্ত সুকৌশলে বা অজ্ঞানতার কারণে তারা বলেছে যুক্তরাষ্ট্র সম্পর্কে এগিয়ে নেওয়ার কথা বলেছে। তুমি যে বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছো, মানুষের মানবাধিকার নাই, একটু আগে আপনি রিপোর্টে বললেন, হয়তো আমাকে সেই প্রশ্ন আপনি করবেন যে দুজন সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাদের সবচেয়ে সবচেয়ে নিরাপদ জায়গা যেটা মানুষের বাসস্থান, সেখানে তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
জি জি অবশ্যই। জি, আপনার কাছে এ বিষয়ে আসবো।
একশো আট বার একশো আট বার তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য আজকে তারিখ পেছালো। ওকে, তোমরা কিছু পাচ্ছ না, সেটা তো জানিয়ে জানিয়ে দিতে পারছো। এটা সাংবাদিকদের সঙ্গে, যেহেতু জনগণের সঙ্গে এক ধরনের মকারি, এক ধরনের প্রহসন, সেটি তারা চালাচ্ছে এখন।
জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে বাংলাদেশের ভাগ্য পরিবর্তন শেখ হাসিনাই করেছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের। সত্যি কি বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, আসলেই তিনি করেছেন। বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছেন, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি বলতে কিছু নাই, মানুষের যে মৌলিক চাহিদাগুলো যাতে পূরণ না করতে পারে সেই ব্যবস্থা তিনি করেছেন। বাংলাদেশে কিছু প্রজেক্ট নিয়েছেন তথাকথিত ঋণের টাকা দিয়ে, চার্বাক দর্শনের মতো আমি আহ, কি বলে ঋণ করে ঘি খাচ্ছি, সেই সব প্রজেক্ট নেওয়া হচ্ছে, যে কারণে বাংলাদেশে আজকে শিশুটি জন্ম নিচ্ছে তার মাথায় এক লাখ এক লাখ টাকা ঋণ আছে। এই অবস্থা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নিয়েছেন। আর তিনি যেসব কাজ করেছেন বাংলাদেশ সংস্কৃতি কোনোদিনও হয় না, যেমন দিনের ভোট রাতে হয়, বাংলাদেশ কোনোদিন হয় না। তারপরে ধরুন বিনা ভোটে একশো চুয়ান্ন জন নির্বাচিত হয়, সেটি আগে কোনোদিন বাংলাদেশে হয়নি।
জি
এই এগুলো তো তার অর্জন নিশ্চয়ই স্বীকার করতে হবে। বাংলাদেশে এখন যে ঋণের বোঝা চেপে আছে, এরকম ঋণগ্রস্ত দেশ বাংলাদেশ কোনোদিন ছিল না, তিনি সেটা করেছেন। এবং মানুষের যে মৌলিক অধিকারগুলো, আমার যে কথা বলার অধিকারগুলো, তিনি সেগুলো সেগুলো কেড়ে নিয়েছেন। মানুষের সুবিচার পাওয়ার যে অধিকার, সেগুলো তিনি কেড়ে নিয়েছেন। সুতরাং তিনি অনেক অনেক দৃষ্টান্ত স্থাপন করেছেন। এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক একই ঢোল যেভাবে পিটার, সেটি তিনি আজকেও পিটিয়েছেন এবং তিনি যেটি বলেছেন যথার্থই বলেছেন, বাট আমি যে কথাগুলো বলেছি সেটি তিনি উপহার দিচ্ছেন। এবং এই উপহার বাংলাদেশের মানুষ চায় না।
জি
বাংলাদেশ একটি এক নতজানু রাষ্ট্র হিসেবে তিনি গড়ে তুলেছেন। এখন এমন একটি সংস্কৃতি দাঁড়িয়েছে যে বাংলাদেশের মানুষকে বিশ্বাস করতে বাধ্য করা হচ্ছে আমরা প্রতিবেশী দেশের সহযোগিতা ছাড়া টিকতে পারবো। বাট এটা তো বাংলাদেশের চরিত্র না। এটা বাংলাদেশের মানুষ নিশ্চয়ই আপনি জানেন যে অত্যন্ত প্রশিক্ষিত একটি বাহিনীর সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে, বাট সেই রাষ্ট্রটিকে আজকে নতজানু করে ফেলা হয়েছে।
জি
এবং এটা এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত সফলতার সঙ্গে তিনি করেছে। এবং তার যারা পারিষদ বর্গ আছেন খুব গর্ব করে বলেন যে আমি ভারতের প্রার্থী, পার্লামেন্ট নির্বাচনে ভারতের মনোনীত প্রার্থী। আমার একটা স্বাধীন দেশ, সেটি যত ছোটই হোক বা যত বড়ই হোক, যত মানুষই থাকুক, সে দেশে একজন একজন এমপি প্রার্থী তিনি তিনি প্রকাশ্য জনসভায় বলেন যে আমি ভারতের প্রার্থী। এটি এটি আমাদের প্রাপ্য না, এটি আমাদের প্রত্যাশা না।
জি
কারণ এদেশের মানুষ, আমার পূর্বপুরুষেরা যারা আছেন, তারা এদেশের মানুষ তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছেন, আমার মা বোনেরা ইজ্জত দিয়েছেন। কিন্তু এই এই ধরনের কথা শোনার জন্য কিন্তু আমার পূর্বপুরুষেরা দেশ স্বাধীন করেনি, তারা জীবন দেননি।
জি ধন্যবাদ। একটু এখন একটু অন্য প্রসঙ্গে আসি। আপনি একটু আগেই এই বিষয়ে বলছিলেন, তো আপনার কাছে আমি এই বিষয়টি জানতে চাই, সেটি হচ্ছে সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুমি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন,
মেরুন রুমিনা, মেরুন রুনি, রুনি ন ন
রুনি, আমি দুঃখিত, মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ একশো আট বারের মতো পিছিয়েছে।
জি
একজন সাংবাদিক নেতা হিসেবে আপনারা কেন এই হত্যার বিচার সরকারকে বিচার করার জন্য সরকারকে বাধ্য করতে কেন পারলেন না?
আমরা অনেক প্রোগ্রাম করেছি। আমি যখন Dhaka রিপোর্টার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিলাম, আমি তিনবার Dhaka রিপোর্টার্স সাধারণ সম্পাদক ছিলাম। সাগর রুনির মৃত্যু, প্রত্যেক মৃত্যুবার্ষিকীতে আমরা প্রোগ্রাম করতাম। ইভেন সাগরের মা, রুনির মা, তারাও সেই প্রোগ্রামে আসতেন। সাগরের শিশু সন্তান আহ সেও আসতো।
জি
কিন্তু আমরা যদি সরকার ইচ্ছা না করে তাহলে আপনি পারবেন। নিশ্চয়ই আপনার মনে আছে যে সাগর রুনি হত্যাকাণ্ডের পর তৎকালে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি কিন্তু বলেছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে সাগরের হত্যাকারীদের গ্রেফতার করা হবে।
জি
সাহারা খাতুন তিনি ছিলেন তখন স্বরাষ্ট্রমন্ত্রী, পারেননি। তারপর আর এক উন্মাদ স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, যিনি বসে বলেছিলেন যে রানা প্লাজা বিরোধী দল ধাক্কা দিয়ে ভেঙে ফেলেছে। সেই সেই স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, মহিউদ্দিন খান আলমগীর সাহেব, তিনি বলেছিলেন যে সাগর রুনির হত্যাকারীদের বিচার করা হচ্ছে খুব দ্রুত, কিন্তু আমরা কিন্তু পাচ্ছি না। আমি দৃঢ়ভাবে বলতে চাই এই অনুষ্ঠানে, সরকার ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে সাগর রুনির হত্যাকারীদের গ্রেফতার করতে পারে। বাট আমি বলতে চাই যে বিশাল কোনো স্বার্থ রয়েছে বা তাদের বিরাট কোনো দুর্নীতির খবর সাগর রুনি সংগ্রহ করেছিলেন, এই জন্য তাদের তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। যে কারণে আজকে এই র্যাব থেকে সিআইডি তে দেওয়া হচ্ছে, এখন র্যাবের কাছে মামলাটি আছে। এবং আমি বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থার লোক আছে তারা শুধু সরকারকে ক্ষমতা রাখার চেষ্টা করলে তো হবে, গোয়েন্দা সংস্থার প্রতি আমাদের আশ্বাস রয়েছে তারা ইচ্ছে করলে কিন্তু সবকিছু বের করতে পারে খুঁজে, কিন্তু এক্ষেত্রে তারা সরকারের চাপে তারা করছে না বা করতে পারছে না।
জি জি
এবং যে কারণে অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে বাংলাদেশের সাগর রুনি হত্যাকাণ্ড বিচার আজও হয়নি। আর কবে হবে ঠিক
এটা না হওয়ার পেছনে কি আপনার কি এটা না হওয়ার পেছনে এই বিচারটা না হওয়ার পেছনে কি আপনার মনে হয় যে সরকারের চেয়েও শক্তিশালী কেউ জড়িয়ে আছে এই হত্যাকাণ্ডে?
সরকার যে শক্তিশালী আমি সরাসরি বলতে চাই না, বাট সরকারের ঘনিষ্ঠ কেউ আছে যে কারণে এই বিচারটি হচ্ছে। তাদের কোনো বড় অপরাধ সাগর রুনি চিহ্নিত করেছিলেন এবং তারা এই কারণে, এবং এই হত্যাকাণ্ডটি কারা ঘটিয়েছে সেটি সরকার বা সরকারের গোয়েন্দা সংস্থা চিহ্নিত করেছে। সেই গোষ্ঠীটির সরকারের সঙ্গে এত সখ্যতা রয়েছে যে সেটি ওপেন করলে, সেটি প্রকাশ করলে সরকার কোনো ঝামেলায় পড়তে পারে, এই কারণেই প্রকাশ করা হচ্ছে না বলে আমি মনে করি।
জি জি ধন্যবাদ। এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসি, সেটি হচ্ছে জুলাই থেকে একশো টাকা ভাড়ায় পনেরো টাকা ভ্যাট দিতে হবে মেট্রো মেট্রো রেলের যাত্রীদের। তাহলে এই মেট্রো রেল কি হতে যাচ্ছে ধনীদের বাহন? আপনার কি মতামত?
বাংলাদেশে যা হচ্ছে এখন উন্নয়নের নামে কসমেটিক ডেভেলপমেন্ট আমরা যেটাকে বলে থাকি, সেটি তো তাই হচ্ছে। যে ধরুন কিছু রাস্তা করেছে, কেউ উড়াল সড়ক করেছে, সেটা অনেক ট্যাক্স, সাধারণ মানুষ কিন্তু উঠতে পারে।
জি জি
তারপরে যে যে মানুষটি মতিঝিল থেকে পঁচিশ টাকা যেতে পারতো আগে মিরপুর, তাকে এখন আশি টাকা ভাড়া দিতে হচ্ছে। এবং সঙ্গে আপনি যেটা বললেন যে পনেরো টাকা যোগ হচ্ছে এবং অত্যন্ত এবং অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এটি যখন যোগ হয়েছে বা যোগ হওয়ার সিদ্ধান্ত হয়েছে, তখন এই যে এই যে মন্ত্রী, যে আমি যার কথা একটু আগে বললাম, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত মিথ্যা কথা বলে, তিনি বলেছেন তিনি জানেন না।
জি অতিরিক্ত ভ্যাট, জি জি
তা দেশের সড়ক পরিবহন মন্ত্রী জানেন না যে রেলের ভাড়া বাড়ছে, তা আমরা কোথায় আছি এখন? সরকারের থেকেও শক্তিশালী সেই চক্রটি কারা, সেটি চিহ্নিত করা উচিত এবং তাদের শাস্তির আওতায় আনা উচিত। আমি ইউরোপে, আমেরিকায় বহু দেশে ট্রেনে চড়েছি। বাংলাদেশের কনটেক্সটে যে ভাড়া নেওয়া হচ্ছে এটি এমনিতে অনেক বেশি নেওয়া হচ্ছে, এটির সঙ্গে যদি আরো পনেরো পার্সেন্ট যোগ হয় সেটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আগে যা হয়েছে, সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, তারা যেভাবে ট্রেনে উঠতে পারে না, আরো বেশি উঠতে পারবে না, কারণ পঁচিশ টাকা ভাড়া অলরেডি আশি টাকা হচ্ছে, সেটির সাথে আরো পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ হলে হয়তো এই ভাড়া প্রায় একশো হয়ে যাবে। এটি এটি এটির জন্য তো এই যে কসমেটিক ডেভেলপমেন্ট অ্যাক্ট আমি বললাম, একটা চমক নেয়ার জন্য, একটা কি বলে যে এটা একটা এক ধরনের পপুলিস্ট পলিটিক্স যে আমরা মেট্রো রেল করেছি, বাট এটি দ্বারা জনগণ কতটুকু উপকৃত হচ্ছে বা হবে সেটি কিন্তু সরকারের কোনো চিন্তা নাই। কারণ তাদের তো জনগণের কাছে যেতে হয় না, তারা তো ভোট তো তারা তো তাদের তো ভোটে জিততে হয়, তাদের তো ভোট লাগে না। কারণ আমরা জানি এইবারে যে নির্বাচনটি হলো সাতই জানুয়ারি, সেটিতে পাঁচ বা ছয় পার্সেন্ট ভোট পড়েছে, বাট দেখিয়েছে একচল্লিশ পার্সেন্ট। কারণ এগুলো যারা দেখায় তারা কিন্তু সরকারের বশংবদ লোক। একটু আগে আমি একজন উদাহরণ দিলাম যে একজন আওয়ামীলীগ নেতাই যিনি উপজেলা চেয়ারম্যান প্রার্থী, তিনি বলেছেন সারাদিন দেখে তিনশো ভোটও কাস্ট হয় না, বাট রেজাল্টের সময় দেখি তিন হাজারের বেশি। সুতরাং জনগণের কাছে তাদের যেহেতু যেতে হয় না, সেই কারণে তারা জনগণের উপর যা, জনগণকে নিয়ে যা ইচ্ছে তাই করতে পারে। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে এমন একটি ভয়ের সংস্কৃতি গড়ে তোলা হয়েছে, বাংলাদেশের জনগণও এখন কোনো কোনো এই কোনো অন্যায় নিয়ে কোনো কথা বলে না।
জি
এটা আমাদের জন্য দুর্ভাগ্য এবং খুব আরো বেশি দুর্ভাগ্যজনক যে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজ একসময় জেগে উঠত, কিন্তু সকল পাবলিক বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমনভাবে দখল করা হয়েছে সেখানে ছাত্রদের মধ্যে থেকে কোনো প্রতিবাদ ওঠে না। এটি জাতির জন্য আহ অত্যন্ত দুর্ভাগ্যজনক। চাইনিজ জাতি একসময় নিশ্চয়ই আপনি জানেন, তাদেরকে কিন্তু আফিম খাইয়ে বুথ করে রাখা হতো। জাপানের মতো একটি ছোট্ট দেশ চায়না আট বছর দখল করে রেখেছিল। বাংলাদেশের অবস্থা আজকে সেদিকেই নিয়ে যাচ্ছে। এক ধরনের ভয়ের সংস্কৃতি গড়ে তোলা হচ্ছে যাতে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, এই যেমন পণ্যের দাম অনেক বাড়ছে, কিন্তু ঢাকায় আপনি একটা মিছিল দেখবেন না, হয়তো বিএনপি মিছিল করছে একটা বা অন্যান্য ছোট দল যারা আছে করছে।
জি জি
মাস পার্টিসিপেশন যেটা বলতে যা বোঝায় বোঝায় খেতে পারে না, কিন্তু প্রতিবাদ করতে যাবেন। আপনি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে দেখুন, ট্রেনে এক পয়সা ভাড়া বাড়লে কত আন্দোলন সংগ্রাম হয়, কিন্তু আমাদের এখানে এই এই পনেরো পার্সেন্ট কেন, তিরিশ পার্সেন্ট করলেও বাংলাদেশের মানুষ কিছু বলতো না, পঞ্চাশ পার্সেন্ট বাড়লেও বাংলাদেশের মানুষ কিছু বলতো না। সুতরাং মানুষ যখন এই অবস্থায় চলে গেছে, আমি মনে করি আমার বলতে একটু খারাপ লাগছে, তাদের শাস্তি হওয়ারও প্রয়োজন আছে।
জি, ধন্যবাদ। আপনি বলছিলেন যে উন্নয়নের যে ধারাবাহিকতা যে আওয়ামীলীগ সরকার বলে, এই উন্নয়নের আসলে ভোক্তা কারা?
কিসের উন্নয়ন? আপনি যে একটা ফার্স্ট ওয়ার্ল্ড আছেন, এই দুইটা ফ্লাইওভার, এটি উন্নয়নের, এইটা উন্নয়নের মানদণ্ড। এই একটি ট্রেন বানিয়েছে, কত টাকায় কত টাকা লুটপাট করেছে, তিন গুণ বাড়ানো হয়েছে, এগুলো কি উন্নয়ন? এগুলো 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 সাধারণ মানুষ, বাংলাদেশের কোনো উপজেলা জেলায় আপনি যদি কোনো ভালো ডাক্তার দেখাতে চান আপনি কিন্তু পারবেন না, কারণ সেখানে যে হাসপাতালগুলো রয়েছে সেখানে যেসব ওষুধ, যেসব যন্ত্রপাতি থাকার কথা কিচ্ছু নাই, ইচ্ছে করে বন্ধ করে রাখে।
জি
যদি সেটি ঢাকায় করে, যেমন আপনি সরকারি হাসপাতালে যাবেন, আপনি ঠিকভাবে এক্সরে করতে পারবেন, কারণ প্রাইভেট হাসপাতাল সেগুলো দিতে হবে।
জি
সুতরাং উন্নয়নের জনগণকে, সাধারণ মানুষকে যা ছোঁয়ার কথা সেটি কোনো ছুটছে না, বরং এক ধরনের লুটপাট চক্র গড়ে উঠেছে। লুটপাট চক্র সবাই মিলে দেশটা লুটপাট করছে, মানুষের মাথায় করের বোঝা, মানুষের মাথায় এই যেমন বিদ্যুতের দাম বছরে বারো বার তারা বাড়াবে, বারো বারই তো বোধ হয়, হ্যাঁ বারো বার তারা বাড়াবে বলেছে।
জি
তো বিদ্যুতের দাম যখন বাড়বে, এটা কয়েকদিন পরে বিদ্যুতের দাম বাড়াবে, সকল পণ্যের দাম বাড়বে, মানুষ কিছু করেন, মানুষ অসহায় হয়ে গেছে। দুর্বৃত্তপনা এত গ্রাসরুট লেভেল পর্যন্ত ছড়িয়ে পড়েছে এবং আওয়ামী লীগের বেনিফিশিয়ারি এত হয়েছে, সাধারণ মানুষ যাতে কোনো কথা বলতে না পারে, কোনো প্রতিবাদ না করতে পারে, সেই জন্য তারা সবসময় সোচ্চার থাকে এবং তারা আমরা লুটপাট করবো, তোরা বসে বসে দেখবি। এবং আজকে তো বাংলাদেশে হচ্ছে, এবং আমরা আজকে সেগুলো দেখছি, এগুলো কোনো কোনো বিকার নাই।
জি, ধন্যবাদ জনাব ইলিয়াস খান আপনার সুন্দর মতামতের জন্য। দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যা অনুষ্ঠানে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, আপনারাও ভালো থাকবেন।
জি দর্শক, সময় হয়েছে বিরতির, ছোট্ট একটি বিরতি নিয়ে ফিরে আসছি, আমাদের সঙ্গে থাকুন।